বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ 2025 সালে আলিম পরীক্ষায় সবচেয়ে ইম্পর্টেন্ট একটা তারকিবের সমাধান ইনশাআল্লাহ আমরা দেখাবো। যে তারকিব আসলে মুখস্থ করার কিছু না, যারা নাহু এবং সরফ বোঝেন তার জন্য তারকিব একবারেই সহজ। তারকিব শুধু পরীক্ষার জন্য না, আরবি অর্থ বোঝার জন্য তারকিবটা খুব জরুরি। তারকিব আমরা এবছর 2025 সালে যে কটা তারকিব আসতে পারে এমন কয়েকটা তারকিব এখানে উল্লেখ করেছি। আমরা 13টা তারকিব উল্লেখ করেছি এখানে। 13টা তারকিব থেকে এই ধাঁচের হয়তো এমনও হতে পারে যে এ হুবহু এখান থেকে কমন আসছে অথবা এই ধাঁচের তারকিব আসছে। এইগুলি যদি পারা যায় যে কেউ অন্যগুলিও পারবে। তো শিক্ষার্থী, আমরা আজকে শুরু করছি। প্রথমে আল কাবাতু কিবলাতুল মুসলিমিন, আমরা এটা তারকিব করে দেখি কেমন হয়। আল কাবাতু কিবলাতুল মুসলিমিন, আল কাবাতু কিবলাতুল মুসলিমিনা। শিক্ষার্থী, আমরা পিছনে বলছিলাম যে তারকিব অধিকাংশ সময় জুমলা ইসমিয়া আর জুমলা ফেলিয়া দেওয়া হয়। যেই ফেলটা যে জুমলাটা শুরু হয় ইসিম দ্বারা তার তারকিব হয় জুমলা ইসমিয়া, আর যে জুমলাটা শুরু হয় ফেল দ্বারা তার তারকিব হয় জুমলা ফেলিয়া। অনেক লম্বা বাক্য থাকতে পারে, সর্বশেষ ফিনিশিং হলো তার সমাধান হলো জুমলা ফেলিয়া হবে। যদি ইসিম দ্বারা শুরু হয় সর্বশেষ ফিনিশিং, সব বলার পরে সর্বশেষ ফিনিশিং হবে জুমলা ইসমিয়া, হয়তো জুমলা ফেলিয়া। ফেল দ্বারা শুরু হলে ফেলিয়া, ইসিম দ্বারা শুরু হলে ইসমিয়া। তাহলে আজকে আমরা যে বাক্যটা নিয়েছি সেটা কি দ্বারা শুরু হয়েছে? ইসিম দ্বারা, আল কাবাতু ইসিম। তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি তরকিবটা সর্বশেষ ফিনিশিং হবে তরকিব জুমলা ইসমিয়া। অন্যান্য জুমলা শর্তিয়া, জুমলা আতেফা এরকম জুমলা থাকতে পারে, কিন্তু পরীক্ষায় ওইগুলি খুব কম আসে, খুবই কম আসে। শুধু জুমলা ইসমিয়া আর জুমলা ফেলিয়াগুলি আসে। আমরা যে কটা এখানে দিয়েছি সব হলো জুমলা ইসমিয়া নয়তো জুমলা ফেলিয়া। তাহলে আমরা আজকে দেখি আল কাবা। প্রথম আমাদের নিয়ম হয়েছে যে আমরা শব্দগুলির নাম শুধু বলে যাব, পরে ফিনিশিং দিব। আল কাবা মুবতাদা, আল কাবা মুবতাদা। তো মুবতাদা কিবলাতুল মুসলিমিনা, মুবতাদা কেন? আল কাবা কেন মুবতাদা?
হ্যাঁ, মুবতাদা কেন? এটা আসলে সমাধান হলো যে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাই মুবতাদা হয়। বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয়, যে শব্দের সম্বন্ধে কোন পুরো বাক্যটা যা বলা হচ্ছে সেটা মুবতাদা। যেমন জাইদুন কাইমুন, জায়েদ দাঁড়ানো। আমি কি বলছি? জায়েদ সম্পর্কে কথা বলছি, সুতরাং জায়েদ হলো মুবতাদা। গাছটি খুব লম্বা, আমি গাছ সম্পর্কে কথা বলছি, সুতরাং গাছটা মুবতাদা। আর যা আমি বললাম যে লোকটি খুব সুন্দর, বাড়িটা খুব সুন্দর, বাড়িটা হলো মুবতাদা আর সুন্দরটা হলো খবর। তাহলে আমরা কাবা সম্পর্কে আমরা কথা বলছি যে কাবা কেমন? কিবলাতুল মুসলিমিন, মুসলমানদের কিবলা, এটা হলো মুবতাদা। আর মুবতাদা সম্পর্কে যা বলা হবে সেটা হলো খবর। তাহলে মুবতাদা কি বলা হচ্ছে? কিবলাতুল মুসলিমিন, মুসলমানদের কিবলা, মুসলমানদের কিবলা, এটা হলো মুজাফ, এটা হলো মুজাফে ইলাই, মুজাফে মুজাফ ইলাই। দুইটা বাক্য যদি এমন হয় যে একটা বাক্য যদি এমন হয় যে দুইটা শব্দ আছে, একটা শব্দের দুইটা অর্থ করতে যায়, একটাকে বলা হচ্ছে এরকম এই অন্তস্থ র, অর্থাৎ বয়বিন্দু র দিয়া, র দিয়ে অর্থ করতে হচ্ছে। যেমন মুসলমানদের কেবলা, মাদ্রাসার ছাত্র, এমন যদি হয়, তাহলে প্রথম নয় মোজাম, এটা মোজাফিলে। তাহলে আমরা এখানে বলতে চাই কি বলছি? মুসলমানদের কেবলা বলতে চাই, যেহেতু র আসছে, এটা হলো মুজাফ আর এটা হলো মুজাফিলে। মুজাফ মুজাফিলে মিলে হলো খবর। আমরা জানি যদি মুবতাদা হয় তার খবর লাগে, মুবতাদা হলে তার খবর আনতে হয়, এটা নিয়ম। আমাদের প্রথমে মুবতাদা পাই, পরে যা হবে সব খবর হবে। মুবতাদা আর খবর মিলে হলো জুমলা ইসমিয়া, জুমলাতুন ইসমিয়াতুন। অর্থাৎ আমরা আগেই বলছিলাম যে বাক্যটাতে শুরু হয় ইসিম দ্বারা, সর্বশেষ হিসাবে জুমলা ইসমিয়া। তাহলে আমরা কি পাইলাম এখানে? জুমলা ইসমিয়া পাইলাম, বাক্যটা হলো জুমলা ইসমিয়া। আমরা আর কাবা তো কিবলাতুল মুসলিমিন দেখলাম, এটা হলো আমাদের হলো। এখন আমরা দেখব এটা, এটা কি? কান আল্লাহু আলিমান হাকিমা, কান আল্লাহু আলিমান হাকিমা, কান আল্লাহু আলিমান হাকিমা। এখন ইন্নার কানা, এই দুটো শব্দ তাসহিহুল জুমাল এবং তারকিব দুটোর ভিতরে সবসময় থাকে। ইন্নার কানা, কান আল্লাহু আলিমান হাকিমা, কানা হলো ফেলে নাকেস। কানা সবসময় মুবতাদার খবরের আগে আসে।
মুবতাদা এবং খবর আগে আসবে কানা। মুবতাদাকে পেশ দিবে, খবরকে জবর দিবে। মুবতাদাকে পেশ অর্থাৎ রফা, খবরকে নসব। মুবতাদার খবর তো কানা কার আগে আসছে? মুবতাদা খবর আগে আসছে। আল্লাহু আলিমুন হাকিমুন, এই দুটার আগে আসছে কানা। আল্লাহ মুবতাদা, আলিমুন হাকিমুন খবর। আল্লাহ কেন মুবতাদা আমরা আগেই বলছিলাম যে বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হবে সেটা হবে মুবতাদা, আর যা কিছু বলা হবে সেটা হবে খবর। এখানে কি বলা হচ্ছে? আল্লাহ এমন আল্লাহ যিনি আলিম এবং হাকিম, সুতরাং আল্লাহ সম্পর্কে পুরা কথা বলা হচ্ছে যে আল্লাহ হলো মুবতাদা। তাহলে আল্লাহ আর কানা যখন মুবতাদার খবর আগে আসবে, মুবতাদাকে বলা হবে কানার ইসিম আর খবরকে বলা হবে কানার খবর। এই হিসেবে আমরা যদি تركيب করি তাহলে আমরা কি পাই? আমরা কানা পাই ফেইলে নাকেস। কারণটা হলো ফেইলে নাকেস। আল্লাহ পাইলাম ইসমে কানা, আল্লাহ হলো ইসমে কানা, আলিম আর হাকিম হলো, এখানে যেহেতু দুটো আছে, কবরে কানা আউয়াল আর হলো কবরে কানা সানি, যেহেতু দুটো আছে এবার বলতে হবে কবরে কানা আউয়াল, কবরে কানা সানি। তাহলে আমি যা পাইলাম সব যদি একসাথে মিলিয়ে দেই, কবরে কানা আউয়াল, কবরে কানা সানি, ফেলে নাকেস, সব মিলে হলো জুমলা ফেলিয়া। যেহেতু ফেল দিয়ে শুরু হয়েছে, কানা দিয়ে শুরু হলে সবসময় বাক্যটা জুমলা ফেলিয়া হয়। জুমলা আমরা পাইলাম জুমলা ফেলিয়া, যেহেতু বাক্যটা কানা দিয়ে শুরু হয়েছে ফেল দ্বারা, এই জন্য সর্বশেষ ফিনিশিং হলো বাক্যটা হলো জুমলা ফেলিয়া, মুবতাদা করার আগে জুমলা ফেলিয়া হয়েছে। এখন আমরা দেখব যে লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, সরি, লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, ওয়া আনতুম লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা, এই জুমলাটা শুরু হয়েছে ফেল দিয়া, ফেল দ্বারা শুরু হয়েছে। তাহলে আমরা সর্বশেষ কি বলতে পারি? অবশ্যই এটা ফেল হবে, জুমলা ফেলিয়া। এবার করা হবে জুমলা ফেলিয়া, কারণ শুরু হয়েছে ফেল দ্বারা। আমরা তারকিবের ফিনিশিং যদি করি তাহলে এটা تركيب হবে লা তাকরাবু ফেল, লা তাকরাবু ফেল। এখানে আনতুম হলো আনতুম, এখানে হুয়া জমির যে আছে হোম, হুম জমির আনতুম, অর্থাৎ সরি হোম না, আনতুম যে জমির আছে ওই জমিরটা হবে জুলহাল।
বাক্যে যদি কারো অবস্থা বর্ণনা করতে হয়, অবস্থা লা তাকরাবুস সালাত, কিভাবে এটা জুলহাল হলো যে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা নামাজে যাও না এমন অবস্থায় যে তোমরা নেশাগ্রস্ত। তোমাদের অবস্থাটা যদি এমন হয় যে তোমরা নেশাগ্রস্ত থাকো, অবস্থায় তোমরা নামাজে যাও না। লা তাকরাবুস সালাত, নামাজের কাছেও যেও না, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকো। তাহলে একটা অবস্থা বর্ণনা করা হচ্ছে, কাদের অবস্থা? তোমাদের অবস্থা। তাহলে আনতুম এটা হলো জুলহাল, যার অবস্থা বর্ণনা করা সেটা জুলহাল, আর যে অবস্থা হলো সেটা হলো হাল। তাহলে কার অবস্থা বর্ণনা? তোমাদের অবস্থা বর্ণনা করা হচ্ছে, এটা হলো জুলহাল। আর অবস্থাটা কেমন? সুকারা, সেটা হবে হাল। তাহলে আমরা জুলহাল পাইলাম। আর সলাতা মাফউলে বিহি, মাফউলে বিহি, আর সলাতা মাফউলে বিহি। ওয়াওটা কি? এই ওয়াওকে বলা হয় ওয়াওয়ে হালিয়া, কারণ এই ওয়াওটাই অবস্থা বর্ণনা করতেছে, ওয়াওয়ে হালিয়া। আনতুম মুবতাদা আর সুকার হলো খবর। মুবতাদা আর খবর মিলে হলো হাল, মুবতাদা আর খবর মিলে হলো হাল। এখন আমার এই জুল হাল আর হাল, এই ওয়াওয়ে হালিয়া তোর কেবে আর আসবে না, এটা ব্লক এই পর্যন্তই থাকবে। আমি এই জুলহার আর হাল এই দুইটা মিলে হলো ফাইল। কেন? আমি ফেল পাইছিলাম। প্রিয় শিক্ষার্থী, যখন কোন ফেল আসে তার ফাইল প্রয়োজন হয় এবং তার মাফুল কখনো কোনো মাফুল প্রয়োজন, কিন্তু ফাইল লাগবেই, ফাইল ছাড়া বাক্যটা সম্পূর্ণ হবে না। আমি যেহেতু আগে ফেল আমার হাতে ছিল, আমার ফাইল দরকার, এখন এই জুলহাল হাল মিলে হলো ফাইল। এখন আমি যা পাইলাম সেটা আমি একসাথে করে দিই যে মাফুল ফেল, সরি মাফুল ফেল এবং ফাইল সব মিলে হলো জুমলায় ফেলিয়া। আমরা আগে দেখছিলাম যে বাক্যটা যেহেতু শুরু হয়েছে ফেল দ্বারা, সেটা হবে জুমলায় ফেলিয়া। এটা যেমন জুমলা, জুমলায় ফেলিয়া, কারণ এটা শুরু হয়েছে ফেল দ্বারা। যে শিক্ষার্থী, এটা খুব ইম্পর্টেন্ট, একটু অন্যরকম তারকিব। আমরা আবার দেখছি যে লা তাকরাবু ফেল, কেন তাকরাবু তোমরা কাছে যেও না, নামাজের কাছে যেও না। এই যে তোমরা আনতুম, এই তোমরা যে কোন কথাটা আছে ওটা হলো জুলহাল, কারণ তোমাদের অবস্থা বর্ণনা করছে। তোমাদের অবস্থা কেমন? তোমরা নেশাগ্রস্ত। বাক্যে যদি কারো কোনো অবস্থা বর্ণনা করা হয় ফাইল তো বা মাফউলের, তখন সেটা হয় জুলহাল, আর যে অবস্থাটা সেটা হলো হাল। যেহেতু এটা আনতুম তোমাদের অবস্থা বর্ণনা করছে, সেটা জুলহাল, আর আনতুম সুকারা এটা হলো হাল, এটা হলো জুলহাল। আর সলাতা নামাজের কাছে যে এটা হলো মাফুল বিহি, আর ওয়াও হালিয়া আনতুম সুকারা মুবতাদা খবর, মুবতাদা খবর হলো হাল, হাল এবং জুল হাল মিলে হলো ফাইল, ফেল ফাইল এবং মাফুল বিহি মিলে জুমলা ফি'লিয়া। তো আমরা লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা তারকিব দেখলাম। এখন আমরা দেখব যে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় শিক্ষার্থী, বিসমিল্লাহ তারকিব আমরা একটা ক্লাসে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ তারকিব আর একটা ক্লাসে আছে বিদায় আমরা এই তারকিব করতেছি না, কারণ পূর্বের ক্লাসে এটা দেওয়া আছে। আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পূর্বের ক্লাসে দেওয়া আছে, পূর্বের ক্লাসে দেওয়া একসাথে দেওয়া আছে, যেহেতু পূর্বের ক্লাসে একসাথে দেওয়া আছে এই জন্য আমরা এটা আর দেখাচ্ছি না। আমাদের একই সাথে একটা ক্লাস দেওয়া আছে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ, সব পরীক্ষায় সবসময় ইম্পর্টেন্ট থাকে, যেহেতু সব পরীক্ষায় সবসময় ইম্পর্টেন্ট এই জন্য আমরা একটা আলাদা একটা ক্লাসেই দিচ্ছি আউযুবিল্লাহ বিসমিল্লাহ তারকিব। এখন আমরা দেখবো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় শিক্ষার্থী, আরেকটা বিষয় মনে রাখতে হবে, কানা দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, কানা দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় ফেইলে নাকিস দ্বারা, তাহলে সেটা জুমলা ফেইলিয়া। আর ইন্না দ্বারা যদি কোনো বাক্য শুরু হয়, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহ, যেমন এখানে একটা লাইতা আছে, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লা আল্লাহ, এই ইন্না হরফে মুশাব্বাহ ফেইল দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় তাহলে সেটা হবে অবশ্যই জুমলা ইসমিয়া। তাহলে আমরা এখানে অবশ্যই সেটা হবে জুমলা ইসমিয়া, কারণ ইন্না আন্না কান্না হরফে মুশাব্বাহ ফেইল মুবতাদা এবং খবর আগে আসে, ইসমের আগে আসে, এটা জুমলা ফেইল ইসমিয়া হয়ে থাকে। তাহলে ইন্না আন্না হরফে মুশাব্বাহ ফেইল মুবতাদা এবং খবরের আগে আসে, মুবতাদা হয় ইন্নার ইসিম আর খবর হয় ইন্নার খবর। তাহলে ইন্না আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এই বাক্যটা মুবতাদার খবর এখানে আছে, মুবতাদা খবর পূর্বে আসছে ইন্না, তাহলে এটা হবে সর্বশেষ ফিনিশ হবে জুমলা ইসমিয়া। ইন্না হরফে মুশাব্বা বিল ফিল, এটা এই পর্যন্তই। আল্লাহ ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, ইন্নার সাথে আল্লাহটা হলো ইসমে ইন্না, ইসমে ইন্না, আলা হরফে জর, কুল্লি মুজাফ, কুল্লি মুজাফ কেন? কুল্লি শাইইন প্রত্যেক বস্তুর উপরে, প্রত্যেক বস্তুর উপরে, এই যে দুটা অর্থে করতেছে প্রত্যেক বস্তুর বিষয়ের এমন একটা অর্থ আসছে, এই জন্য এটা হলো মুজাফ, এটা হলো মুজাফ ইলাইহি। মুজাফ আর মুজাফ ইলাইহি মিলে হলো মাজরুর, মুজাফ মুজাফ ইলাইহি মিললে মাজরুর, মুজাফ মুজাফ ইলাইহি মাজরুর হওয়ার পরে এটা মুতাআল্লিক হয়, হরফে জার আর মাজরুর মিলে হয় মুতাআল্লিক, সরি মুতাআল্লিক হয়। হরফে জর আর মাজরুর মিলে হলো মুতাআল্লিক। কাদির হলো ফেল আর ফাইল, কাদিরের সাথে এখানে ফেল, এটা শিবে ফেল, কাদির শিবে ফেল এবং সেখানে আছে ফাইল। তো শিবে ফেল এবং ফাইল মিলে হলো এবং মুতাল্লিক মিলে শিবে জুমলা। তো শিবে জুমলা এখানে আমরা পেয়েছিলাম ইসমে ইন্না, আর শিবে জুমলা হয়ে খবরে ইন্না, খবরে ইন্না, ইসমে ইন্না আর খবরে ইন্না মিলে হলো জুমলায়ে ইসমিয়া, জুমলা ইসমিয়া। তো প্রথম যেহেতু এখানে ছিল ফেল ফাইল, ফেল ফাইল এবং মুতাআল্লিক মিলে শিবে জুমলা, শিবে জুমলা হয়ে খবরে ইন্না হয়েছে। আমরা যখন ইন্না আসে কখনো, তখন আমাদের দুইটা জিনিস প্রয়োজন হয়, একটা ইন্নার ইসিম, একটা ইন্নার খবর। ইন্নার ইসিম আর খবর মিলে হলো জুমলায়ে ইসমিয়া, ইন্নার ইসিম আর খবর মিলে জুমলা ইসমিয়া, আর হরফ ফিল আলাদা থাকবে, তারকিবে আসবে না। সেক্ষেত্রে এখন আমরা দেখব ইকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, ইকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, ইকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। এখানে ইকরাউ মা, ইকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। ইকরাউ, ইকরাউ শব্দটা এখানে ফেল আর ফাইল একসাথে, ফেল প্লাস ফাইল। কেন? ইকরাউ মানে তোমরা পড়ো, তোমরা পড়ো যেহেতু আছে, তাহলে এখানে ফেল ফাইল। এই জুমলাটা শুরু হয়েছে ফেল দেয়া, তাহলে সর্বশেষ ফিনিশিং, সর্বশেষ শেষ তারকিব হবে জুমলা ফেলিয়া। কোনো বাক্য যদি ফেল দ্বারা শুরু হয় তাহলে সর্বশেষ ফিনিশিং হয় জুমলা ফেলিয়া। তাহলে আমরা এটাকে ফেল ফাইল পাইলাম। মা হলো ইসমে মাউসুল, ইসমে মাউসুল। তায়াসসারা, তায়াসসারা হলো ফেল এবং ফাইল, ফেল ফাইল মিন হরফে জর কোরআন মাজরুর, হরফে জর মাজরুর মিলে হলো মুতাআল্লিক। হরফে জর মাজরুর মিলে সবসময় মুতাআল্লিক হয়। তো আমরা ফেল ফাইল আর মুতাআল্লিক মিলে হলো সিলা। অর্থাৎ কোথাও যদি ইসমে মাউসুল আসে তার সিলার প্রয়োজন পড়ে, একটার সাথে একটা সম্পর্ক। যখন ফেল আসছে ফাইল প্রয়োজন, ইসমে মাউসুল তার সিলা লাগবে, ফেল তার ফাইল প্রয়োজন, মিন লাগলে হরফে জর, আর মিন হরফে জর মুতাআল্লিক হয়। মিন এই এখানে ফেল ফাইল মুতাআল্লিক মিলে হয়েছে সিলা, সিলা আর ইসমে মাউসুল এগুলো মিলে হলো মাফউলে বিহি, মাফউলে বিহি। এখন আমরা এখানে পেয়েছিলাম ফেল এবং ফাইল আর মাফউলে বিহি মিলে হলো জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া। প্রিয় শিক্ষার্থী, আমরা আগেই বলছিলাম যে ফেল দ্বারা কোনো বাক্য শুরু হয়, যদি কোনো বাক্য শুরু হয় তাহলে সেটা জুমলা অবশ্যই জুমলা ফেলিয়া হবে। আমরা এটা পাইলাম ইকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, জুমলা ফেলিয়া। এখন আমাদের হাতে যেটা আছে সেটা হলো যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা এখন দেখব ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। শিক্ষার্থী, জুমলাটা শুরু হয়েছে ইন্না দিয়ে। ইন্না দ্বারা যদি কোনো জুমলা শুরু হয় তাহলে সর্বশেষ তার কি হবে? জুমলা ইসমিয়া। তো ইন্না হলো হরফে মুশাব্বাহা, হরফে মুশাব্বাহা বিল ফি'ল পাইলাম। আদ-দীনা যুল হাল, যুল হাল কেন? দিনের নিশ্চয় দিন এমন দিন যেই দিনটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য, আর সেটা হলো ইসলাম। ইনদাল্লাহিল ইসলাম, আর সেটা হলো ইসলাম। সুতরাং দিনের অবস্থা বর্ণনা করা হচ্ছে, এই জন্য দিনটা হলো যুল হাল। ইন দা মুজাফ, আল্লাহ হলো মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে হলো মাফউলে ফিহি, মাফউলে ফিহি লি মাহজুফি, লি মাহজুফি সাবিতুন, লিমাহযুফি সাবিতিন। এখন এই মাফুলে ফিহি এটাই হলো হাল, এটাই হাল। তো হাল আর জুল হাল মিলে হলো ইসমে, সরি ইসমে ইন্না, ইসমে ইন্না, হাল জুল হাল মিলে ইসমে ইন্না। অর্থাৎ আমরা যখন ইসিম আসে তখন আমার দুইটা জিনিস প্রয়োজন হয়, খবর ইন্না আর ইসমে ইন্না। তখন এখন আমি চিহ্নিত করলাম ইসমে ইন্না, এখন আমার খবর ইন্না দরকার। আর ইসলামটা হলো খবরে ইন্না। তো ইসমে ইন্না আর খবরে ইন্না মিলে কি হয় আমরা আগেই জানি যে ইসমে ইন্না আর খবরে মিলে জুমলায় ইসমিয়া, জুমলা ইসমিয়া হয়। খবর ইন্না আর ইসমে ইন্না মিলে হয় জুমলা ইসমিয়া। তারপরে শিক্ষার্থী, তো আমরা ইন্না দিন ইনদাল্লাহ ইসলাম তরকিবটা একটু ব্যতিক্রম, এই জন্য আমাকে একটা প্র্যাকটিস করতে হবে, এটা পরীক্ষায় আসতে দেওয়ার জন্য প্র্যাকটিস করা দরকার নয়, তাহলে আনসার করা খুব কঠিন হবে। এখন আমরা এখানে যেটা দেখব সেটা হলো এখানে যে তরকিবগুলো রয়েছে সেই তরকিবগুলোর মাঝে লাইতা শাবাবু ইয়াউদু, লাইতা হরফে মুশাব্বাবিল ফিল, আর শাবাবু তার ইসিম, ইয়াউদু ফিল ফাইল মিলে হলো খবর, ইসিম আর খবর মিলে জুমলা ইসমি, এটা আমরা আগেই জানি। ইন্নাল্লাহ গাফুরুন রাহিমুন, ইন্না হরফে মুশাব্বাবিল ফিল লাইতের মতো, আল্লাহ তার ইসিম, গাফুরুন খবরে আওয়াল, রাহিম খবরে সানি, খবরে আওয়াল আর খবরে সানি মিলে হলো ইন্না, আর ইসমে ইন্না মিলে জুমলা ইসমিয়া। আউযুবিল্লাহ তরকিব আমরা আলাদা দেখব। ওয়ারাত্তিল কোরআন তারতিলা, ওয়ারাত্তিল ফিল কোরআন মাফুল, মাফুলে বিহি আর তারতিলা, ওয়ারাত্তিল ফিল ফাইল কোরআন মাফুলে বিহি আর তারতিলা মাফুলে মতলক, ফিল ফাইল মাফুল বিহি মাফুলে জুমলা ফি'লিয়া। এখন আমার এখানে শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা দেখা দরকার। লা ইলাহা ইল্লাল্লাহ তারকিবটা আমরা একটু দেখব, এটা একেবারেই ব্যতিক্রম একটা তারকিব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তারকিবটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাওজুদুন, আমরা একটা শব্দ এখানে বাড়তি লিখি, মাওজুদুন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা এমন একটা লা আর নাফিয়াতিল জিন্স, যে জিন্সকে যে নফি করে, লা আর নাফিয়াতিল জিন্স, লা আর নাফিয়াতি লিল জিন্সে, এমন লা যেটা জিন্সকে নফি করে, সুতরাং লা নাফিয়াতিল জিন্স। লাও কিন্তু মুবতাদার খবরের আগে আসে, ইন্নার মতো মুবতাদা খবরের আগে আসে, মুবতাদা হলো লার ইসিম, খবর হয় তার খবর। তাহলে ইলাটা হলো ইসমে ইন্না, ইসমে ইন্না, ইলাটা হলো ইসমে ইন্না, ইসমে লা। মাউজুদুন, এখানে আমরা মাউজুদুনের শিবে ফিল, শিবে ফেল, মাঝখানে হুয়া জমিরটা হলো, হুয়া জমিরটা হলো মুবাদ্দাল মিনহু, মুবাদ্দাল মিনহু। ইল্লাল্লাহ হলো আদাতে হাসর, যেটা হাসর করে দেয়, সীমা নির্ধারণ করে দেয়, এটাকে আদাতে হাসর বলা হয়। এটা এই পর্যন্ত, এরপরে আর আসবে না। আল্লাহটা হলো বদল, অর্থাৎ আমরা এখানে মুবাদ্দাল মিনহু পেয়েছিলাম, তার বদল হলো আল্লাহ। তাহলে এখানে মুবাদ্দাল মিনহু আর বদল মিলে হলো ফাইল, ফেল আর ফাইল মিলে শিবে জুমলা, শিবে জুমলা। এই শিবে জুমলাটা হলো খবরে লা। তো ইসমিল্লাহ আর খবরে লা মিলে কি হবে? ইসমিল্লাহ আর খবরে লা মিলে হবে জুমলায়ে ইসমিয়া। আমরা আগেই বলছিলাম যে কোনো বাক্য যদি, কোনো বাক্যের আগে যদি, কোনো জুমলার আগে যদি ইন্না অর্থাৎ হরফে মুশাব্বাহ বিল ফিল, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা, আল্লাহ কোন একটা আসে, তাহলে অবশ্যই সেটা হবে জুমলা ইসমিয়া। অনুরূপভাবে লা আন নাফিয়াতিল জিন্স, এটা ইন্নার মতোই মুবতাদা খবর আগে আসে, সেটা দ্বারা যদি কোনো বাক্য শুরু হয় সর্বশেষ বাক্য হবে জুমলা ইসমিয়া। কিন্তু ব্যতিক্রম হলো কানা, কানা সরা জল্লা বাতা, অর্থাৎ ফেলে নাকিস দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে ফেলে নাকিস দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় তাহলে ওই বাক্যটা হবে জুমলা ফি'লিয়া। প্রিয় শিক্ষার্থী, এই তরকিবগুলোই এই বছর আলিম পরীক্ষার জন্য 2025 আলিম পরীক্ষা 2025 জন্য খুব ইম্পর্টেন্ট। তো এখান থেকে পরীক্ষায় আসতে পারে 5 নম্বরের জন্য। যারা তারকিবের পুরোপুরি প্লাস পেতে চাও তাদের অবশ্যই এগুলো প্র্যাকটিস করা দরকার। এগুলো প্র্যাকটিস করলে এইগুলো থেকে আসতে তো পারবাই, এগুলো যদি না আসে অর্থাৎ এখান থেকে কোনো কিছু আসলো না, তারপরেও এই ধাঁচের এই তারকিব তোমার কাছে আসবে, তুমি এই ধাঁচেরই পারবা। এটি পারলে অন্যটি পারবা। কানা আসতে পারে, ইন্নার আসতে পারে, তো কানা আর ইন্না যদি পারো তাহলে কানা ইন্না আসলে কোনো সমস্যা নেই, তুমি পারবা। তাহলে এই পর্যন্তই। তাহলে আমরা আরবি দ্বিতীয় পত্রের জন্য আজকে একটা 5 নম্বরের তারকিবের একটা সমাধান আমরা দিলাম। আরবি দ্বিতীয় পত্র কাওয়াইদ জাসাই, অর্থাৎ এখানে 5 নম্বর থাকে। এই পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।